হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ট্রেনে উঠছি। হঠাৎ করে আজ আমরা কলকাতায় যাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ট্রেনে নানা রকম হকার নানা রকম জিনিসপত্র নিয়ে উঠছে। সাইড লোয়ারে আমার সিট পড়েছিল। কিন্তু অনেক লোকজন যাতায়াত করছিল বলে আমি কিছুক্ষণ ওই পাশে সিটে গিয়ে বসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমি নিজের সিটে এসে বসে বাইরে দেখছিলাম। আমরা এখন নৈহাটিতে নেমে লোকাল ট্রেনে উঠে পড়েছি। আমি এখন আমার হাজব্যান্ডের বন্ধুর শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। দেখো পাশে একটি কুকুর বসে আছে, কুকুরটির নাম ভোলা। কেমনভাবে তাকিয়ে আছে দেখো ক্যামেরার দিকে। আমার হাজব্যান্ডের বন্ধু কুকুরটিকে ডাকছিল বিছানায় বসার জন্য। প্রথমে চলে যাচ্ছিল কুকুরটি, দেখো আসছিল না, পরে এসে উঠে বসলো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমরা কোথাও ঘুরতেও যেতে পারিনি। আর ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, সেটাও হয়নি। এরপর আমরা ক্যাফে বুক করে তাই স্টেশনের পথে রওনা হলাম।
আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। দেরি না করে আমি এখন ট্রেনে উঠে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।